করোনায় গোটা বিশ্ব যখন স্তব্ধ, চারিদিকে হাহাকার আর আর্তনাদ, সুস্থ মানুষ যখন ক্ষুদ্র ভাইরাসের আক্রমণে দিশেহারা, ঠিক সেই সময় গবেষক ও নানান ওষুধ কোম্পানিগুলির মাধ্যমে তৈরি হয় করোনার প্রতিষেধক। তবে শুরুতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না আসলেও সাম্প্রতিক সময়ে মানব শরীরে টিকার বিরল দুটি ব্যতিক্রমী পার্শ্ব প্রতিক্রিয়া শনাক্ত করতে সক্ষম হয়েছেন একদল গবেষক। এখন পর্যন্ত সবচেয়ে বড় গবেষণায় দেখা গিয়েছে, করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে স্নায়বিক ব্যাধি এবং মেরুদণ্ডের প্রদাহের মতো বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। টিকার পার্শ্ব প্রতিক্রিয়া শনাক্ত করতে Australia, Canada, France, Argentina, New Zealand, Denmark এবং স্কটল্যান্ডের মতো প্রায় 9 কোটি মানুষের উপর সমীক্ষা চালিয়েছেন গবেষকরা। তারা জানান, বিরল পার্শ্ব প্রতিক্রিয়া থাকলেও করোনা টিকা গ্রহণের ফলে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশ কমেছে। গবেষণায় এমআরএনএ ভ্যাকসিন হৃৎপিণ্ডের পেশির প্রদাহ ও পাতলা থলির ফুলে যাওয়ার বিরল পার্শ্ব প্রতিক্রিয়াগুলির উপর একটি উচ্চস্তরের নির্ভুলতার সাথে নিশ্চিত করা হয়েছে। এদিকে অ্যাস্ট্রাজেনেকা টিকার সাম্প্রতিক তথ্য বিশ্লেষণে মস্তিষ্ক ও মেরুদণ্ডের প্রদাহ এবং ফুলে যাওয়ার মতো বিরল পার্শ্ব প্রতিক্রিয়া শনাক্ত করা হয়েছে। গ্লোবাল ভ্যাকসিন ডেটা নেটওয়ার্কের সহ পরিচালক বলেন, এই অনুসন্ধান গবেষকদের স্বাধীনভাবে পার্শ্ব প্রতিক্রিয়া নিশ্চিত করতে উদ্বুদ্ধ করেছেন। এবার প্রায় 68 লক্ষ অস্ট্রেলিয়ান যারা অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন নিয়েছেন, তাদের একটি পৃথক ডেটাসেট বিশ্লেষণ করা সম্ভব হয়েছে। গবেষকরা বলছেন, প্রতি 10 লক্ষ ডোজে 0.78টি ক্ষেত্রে এনসেফালোমাইলাইটিস এবং ট্রান্সভার্স মাইলাইটিসের জন্য 1.82টি ক্ষেত্রে অন্তত কম ঝুঁকি রয়েছে। গবেষক আরও বলেন, লক্ষ লক্ষ মানুষ টিকা না নিলে আমরা এই বিরল পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্পর্কে জানতে পারতাম না। সিডনি বিশ্ববিদ্যালয়ের টিকা বিশেষজ্ঞ অধ্যাপক জুলি লিস্ট বলেন, এইসব সমস্যা শনাক্ত করা এবং সমাধান করা একটি শক্তিশালী টিকাদান কর্মসূচির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।